কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সান্ডা নিয়ে মাতামাতি, কেউ সান্ডা, কেউ সান্ডার তেল, এই বিষয়গুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো খুললেই দেখা যাচ্ছে সান্ডার ছবি দিয়ে ভরপুর। আসলে কি হচ্ছে, কি কারণে এই সান্ডা নিয়ে ট্রেন্ড? আমরা একটা ভিডিও দেখেছি যে মরুর দেশে এক প্রবাসী কফিলের ছেলে বা কফিলের জন্য সান্ডা ধরছে। এই ভিডিও ভাইরাল হয়েছে, এটি নিয়ে আমরা খুব ব্যস্ত। এখন সারা বাংলাদেশের সান্ডা, সান্ডা আর সান্ডার তেল। এই সান্ডা মানুষ খায় কিনা তেমন একটা প্রচলন নেই। এটি বেদুইনদের মধ্যে খাওয়ার একটা প্রচলন ছিল, সেটাই এখন খুব বেশি একটা লক্ষ্য করা যায় না, সবাই খায় না, খুব কম সংখ্যক লোক। এই সান্ডা নিয়ে আমরা প্রচার করতেছি, সান্ডার তেল খুব উপকারী। আসলে সান্ডার তেল যে উপকারী পুরুষের জন্য বা অন্য কারোর জন্য, এটির কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। সান্ডা, আরেকটি কথা শোনা যাচ্ছে যে সান্ডার বিরিয়ানি খাওয়ার জন্য গিয়েছিল কেউ কেউ কোথাও, সেখানে আর কি গুই সাপের বিরিয়ানি খেয়েছে। এটিরও কোনো তথ্য নেই, এটি সম্পূর্ণ বানোয়াট, এরকম কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। তা কোথায় কোন ইউটিউবার, কোথায় কোন টিকটকার একটা ভিডিও ছাড়লো, সেইটি সেটি নিয়ে আমরা এখন খুব মাতামাতি করছি। আমাদের আশপাশে অনেক ঘটনা ঘটছে। কিছুদিন আগে রাসেল ভাইপার নিয়ে গুজব ছড়ানো হলো, কি অবস্থা, সারা বাংলাদেশে রাসেল ভাইপার দিয়ে ভরে গেছে। এর মধ্য দিয়ে অন্যান্য ঘটনাকে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো আজকের দিনেও আসলে এই সান্ডা নিয়ে যে আমরা ব্যস্ত হয়ে পড়েছি, এর ভিতর দিয়ে কোনো গুরুত্বপূর্ণ খবর চাপা পড়ছে কিনা বা আশেপাশে কোনো বিষয় গোপন হয়ে যাচ্ছে কিনা, সেদিক থেকে আমাদের আসলে চোখ সরে যাচ্ছে। আমাদের সতর্ক থাকা উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে ভালো ক্ষেত্রে ব্যবহার করতে পারি। অনেক সমস্যা আছে, আমরা সেগুলো প্রচার করতে পারি। আমরা যেভাবে সান্ডা নিয়ে উঠে পড়েছি, তাতে করে আসলে এসব নিয়ে কথা বলাও একটা লজ্জার বিষয়, খুব খারাপ লাগে যে আসলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার ছিল। আমরা আসলে ভালো ভালো জিনিসগুলো যেন জানতে পারি, আমরা সেদিকে নজর দেব। সেই বিষয়গুলোকে যদি ফোকাস করা যায়, তাহলে আমাদের সমাজের জন্য একটা কল্যাণ বয়ে আসবে। আপনারা সবাই দেশের নাগরিক হিসাবে সতর্ক থাকবেন, সজাগ থাকবেন, গুরুত্বপূর্ণ বিষয়গুলোর দিকে খেয়াল রাখবেন। চারিদিকে বৃষ্টি হচ্ছে, আবহাওয়া খুব খারাপ, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।